فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. ভাইজান, কোরআনের বাগানে কোরআন পড়বেন, কত নেকি, ভাগ্য খুলে যাবে। পড়েন আমার সাথে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن. ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما ثم كسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
একটু কমাই দেন, চনচন করতেছে, কমাই দেন।
مولانا محمد وعلى آل سيدنا। জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী।
তোমারই মতো নেতা পেলে ও গো ফুটত সুখেরি গোলাপ চামেলি বকুল। হে রসুল, হে রসুল, হে রসুল, বালাগাল উলা বিকামালিহি, বলুন, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাতু জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। আমার একটি স্বপ্ন পূরণ করো, আমার একটি দোয়া কবুল করো, ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইকো দিচ্ছেন নাকি? কমায় দেন, নাই করে দেন।
ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান, এই কালেমা কিন্তু আমাদের ইমানের সাক্ষী দেয়। এই কালেমা আমাদের মৃত্যুর সময় জান্নাতের বার্তা বহন করে। বিশ্ব নবীর প্রতি কালেমা পড়ব, কোরআন শুনবো, বাহিরে থাকলে সরাসরি এ বেয়াদবি আল্লাহর সাথে বেয়াদবির শামিল, কেউ থাকবেন না। মাইকার আওয়াজ যত দূরে যাচ্ছে, যদি মনে করেন এটা মালিকের পক্ষ থেকে ডাক, আপনাদের বিনয়ের সঙ্গে আমি অনুরোধ করতেছি, কেউ বাহিরে থাকবেন না, চলে আসেন। আর আপনারা যারা বিচ্ছিন্ন ভাবে আছেন একটু গুছে বসেন, আর জবানটা খুলে জোরে সরে বলেন লা ইলাহা, আসেন বলেন লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। নেই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোন মাশুক আল্লাহ ছাড়া, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে মহব্বত নিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর মানচিত্রে 2 শতাধিকের বেশি স্বাধীন দেশ সমূহের ভিতরে অন্যতম 5 লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ মাদ্রাসা দিয়ে সাজানো আমার আপনার প্রিয় মাতৃভূমি লাল ও সবুজের পতাকা দিয়ে মোড়ানো বাংলাদেশের উত্তর জনপদের অন্যতম ঐতিহ্যধন্য একটি জেলার নাম হলো চলনবিল বিধৌত আমাদের প্রিয় জেলার নাম হলো নাটোর। নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি জায়গার নাম হলো বনপাড়া। বনপাড়া মডেল উচ্চ বিদ্যালয় মাঠে প্রতি বছরের মতো এবারেও 3 দিন ব্যাপী 39তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল 2024 এবছরের নান্দনিক আয়োজনের সম্মানিত সভাপতি হিসেবে আল্লাহ তাআলা যাকে ইজ্জত দান করেছেন, বনপাড়া মডেল উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, হাজার হাজার মানুষ তৈরির দগ্ধ কারিগর, বর্ষিয়ান শিক্ষাবিদ, সমাজসেবক জনাব মোহাম্মদ ওয়াসিক আলী সোনার মহোদয়। স্যার কি আছেন?
সভাপতি সাহেব নাই?
আমরা দোয়া করি আল্লাহ পাক তার হায়াতে বরকত দান করুন, বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার সম্মতি জ্ঞাপন করেছেন আপনাদের এ আসনের মাননীয় সংসদ সদস্য, নাটোর 4-এর মাননীয় এমপি মহোদয়, জননন্দিত জননেতা জনাব আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী মহোদয়। আমরা তার জন্য দোয়া করে আল্লাহ পাক এমপি সাহেবকে কবুল করে নিন, বলেন আমিন। বিশেষ অতিথি বক্তব্য দিলেন বনপাড়া পৌরসভার সম্মানিত পৌরপিতা জনাব কে এম জাকির হোসেন মহোদয়, মাহফিল ইন্তিজামিয়া কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, মাগরিব থেকে যারা আলোচনা করেছেন ওলামায়ে কেরামগণ, আগামীকাল যারা বক্তব্য দিবেন এবং গত রাতে যারা বক্তব্য দিয়েছেন সমস্ত আলেম ওলামা সহ এই মুহূর্তে আমার সামনে বসা কোরআন পাগল তৌহিদি জনতার একাংশ সম্মানিত ভাইয়েরা, পর্দার অন্তরের মা এবং বোনেরা, সম্মানিত সুধীবৃন্দ, মিডিয়া কর্মী ভাইয়েরা, প্রশাসনের দায়িত্বে নিয়োজিত থাকা মুসলমান ভাইয়েরা, আমার পরে আজকের মাহফিলে যিনি চমৎকার বক্তব্য দিবেন, বাংলাদেশের এই মুহূর্তে যুবকদের খুব পরিচিত, গত বছরে মাহফিলে তিনি সুনামের সাথে আলোচনা করেছেন প্রিয় ভাই হযরত মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী। আমরা দোয়া করছি আল্লাহ পাক তাকে সুস্থতার সাথে এখানে আসার তৌফিক দান করুন। আমি আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি মহব্বতে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদেরকে নিয়ে এসে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে আপনাকে আমাকে কোরআন শোনার জন্য প্রতি বছরের মতো বনপাড়ার এই তাফসীর মাহফিল কবুল করেছিলেন। মাহফিলটা যদি এখন না হয় কয়েকদিন আগে হতো, প্রচন্ড শীতের কারণে কিন্তু আমরা আসতে পারতাম না অনেকে। কিন্তু আল্লাহ তাআলা হঠাৎ করে এমন একটি পরিবেশ করে দিলেন, একেবারে না শীত না গরম, নাতিশীতোষ্ণ একটি মুহূর্ত যে আল্লাহ করে দিলেন। রজব মাসের পবিত্র চাঁদে পবিত্র মুহূর্তে কোরআন শুনতে পেরে আমরা খুশি না বেজার? এই মাহফিলে যারা আসে কেবল তারা শুধুমাত্র ভাগ্যবান না, বরং জান্নাতি বলা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, প্রাণ খুলে হৃদয়ের সবটুকুন ভক্তি উজাড় করে আমরা সকলেই পড়ছি, বলছি আলহামদুলিল্লাহ। সকলে একটু জবান খুলে বলেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আমি আপনাদেরকে নিয়ে দরুদ এবং সালাম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দূত আমাদের আপনাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর চরিত্র এত মহান, পৃথিবীতে সবকিছু মাপার যন্ত্র কিন্তু পাওয়া যায়, কিন্তু নবীর চরিত্র কত বড়, কত উদার, কত প্রশস্ত, কত শিক্ষণীয়, এটা মাপার কোনো যন্ত্র পৃথিবীতে নাই। এজন্য নবীর চরিত্র করে বলা হয় ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্র। সে নবীকে স্মরণ করে আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আমরা আলোচনা করব কোরআন থেকে, সেটা আপনারা পোস্টারে দেখেছেন, তাফসীরুল কোরআন মাহফিল। তবে নিজের থেকে প্রথমে বলা ভালো, আজকের এই মাহফিল দিয়ে 39তম, গত 38 বছর 3 দিন করে 39তম বছরের দ্বিতীয় রাত আজকে চলতেছে। এই যে প্রায় 40 বছর কোরআনের মাহফিল হলো এই বনপাড়ার মাঠে, যত বক্তার কণ্ঠ এখানে ভাসতেছে ইথারের ভিতরে, নিঃসন্দেহে বলতে কোনো বাধা নাই, সকলের ভিতরে আমার মতো অযোগ্য গুনাহগার খাকসার নালায়েক কেউ নাই। আমি আপনাদের জন্য দোয়া করি, দোয়া চাই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা আলাইহি তাওয়াক্কালতু আলাইহি উনীব। আমরা বলি আমিন। আলোচনা করার পূর্বে কোরআনটা কত বড় মহান কিতাব, এই শীতের ভিতরে আপনারা কোরআন শুনবেন কার জন্য? এই কোরআনের পরিচয় কিন্তু আপনাদের জানা দরকার, ঠিক না ভাই? আমার হিন্দু ভাইদের কিতাবের নাম হলো বেদ, আবার চার প্রকার: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। খ্রিস্টানদের বইয়ের নাম হলো আপনার New Testament, Old Testament, Bible. কারো আবার জেন্দাবেস্তা, কত কিতাব, কত ধর্ম, কিন্তু একেবারে অবিকল, কোন যোজন সংযোজন বিয়োজন হয়নি। কোন ধর্মগ্রন্থে এমন কথা কেউ বলতে পারে না। কিন্তু আল্লাহ তাআলার ঘোষণা হলো যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব, this is the book whereof there is no doubt, এর ভিতরে কোনো ভুল নাই। সে কোরআন আমরা আলোচনা করার পূর্বে কোরআনের পরিচয় একটু দিয়ে শুরু করতে চাই। আপনারা যারা এখানে বসে আছেন, যাদের মাথায় টুপি আছে, আপনারা টুপির দোকানে গিয়ে টুপি কেনেন। এক টুপি কিনতে গিয়ে মনে হয় যে 20টা টুপি দেখার পরে পছন্দ হয় না, ঠিক না? হয় দামে হয় না, হলে মাপে হয় না, মাপে হলে রঙে হয় না, রঙে হলে কোনো বিপদ, আর সব মিলে গেলে টুপি মাথায় দিয়ে আমরা নিয়ে আসি। তাহলে একটা টুপি কিনতে গিয়ে যদি আপনারা 10টা টুপি 10 বার মাথায় দেন, তাহলে আল্লাহর কোরআন শুনবেন, কোরআন দিয়ে জীবন গড়বেন, কোরআনের পরিচয় জানবেন না যেটা আসলে কি কিতাব, জানা দরকার আছে না নেই বলেন? আমি যখন বলবো টুপি কেনেন, আপনারা বলবেন মাথায় দিয়ে। বলেন তো টুপি কেনেন, আতর কেনেন, আতরও মাথায় দেয় বনপাড়া, নাকে দিয়ে। চশমা কেনেন, ঘড়ি কেনেন, সবকিছু যদি তদন্ত করে করেন আল্লাহর কোরআনটা কি একটু শুনি, তাহলে আমাদের থাকতে ভালো হবে, বাহিরে ঘুরবো না, থাকলেই লাভ। আল্লাহর কসম, এই মাঠের 1 মিনিট আর অন্য জায়গায় সারা জীবনের মতো হবে না। এই মাঠে যদি কেউ নিঃশ্বাস ফেলায়, এই নিঃশ্বাসটার জন্য নেকি পাবে। এই মাঠে যদি কেউ মারা যায় কোরআনের মাহফিল চলাকালীন সময়, ওই লোকটা জান্নাতি হবে, কোনো সন্দেহ নাই। কারণ এই কোরআনের কারণে, বরের কারণে যারা যায় তারা ওই দিন সকলে বরের মর্যাদা পায়, বরের মতো পোলাও কর্মা খায়। এই কোরআনের কারণে কোরআন আলোকিত, সবাইকে আল্লাহ আলোকিত করে দিবেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। ইমানদারদের সামনে যখন কোরআন বলা হবে তখন ইমানদাররা চুপ করে থাকতে পারে? তার প্রমাণ আপনারা বলেন তো ভাই, গ্রামের মহিলারা যখন মুড়ি ভাজতো, আমার বাড়ি কিন্তু নাটোরে, আমি তো জানি নাটোরের খবর। আমাদের এলাকার চলন বিলের সিংড়াতে মা বাবারা যখন মুড়ি ভাজে, তখন দেখেছি ওই দিন আমার 5টা খালাকে দাওয়াত করে হায়ার করে নিয়ে আসে মুড়ি ভাজার দাওয়াত। সকালবেলা মারা 6 বোন একটা টিম হয়, সমস্ত টিম মিলে চুলার ভিতরে আগে কি দেয়? খড়ি দেয়, ভুটা দেয়, তাই না? তারপরে একটা পাতিলের অপারেশন, মানে কি বলে ওপেন হার্ট সার্জারি, বুক কাটা একটা পাতিল দিয়ে তারপরে ভাত টাত খেয়ে পান খেয়ে এসে ওই পাতিলের ভিতরে কিন্তু কি দেয় ভাই বলেন তো? বালি দেয়। এই বালুটা আসলে চাল দিলে এটা ফুটবে কিনা, মুড়ি হবে কিনা, এটা টেস্ট করার জন্য গরম বালুতে হাত দেয় না অন্য কিছু দেয় বলেন তো? কি দেয়? কয়েকটা চাউল দেয়। চালগুলো যদি লাফালাফি করে তাহলে বোঝা যাবে না ঠিক হয়েছে, এখন দিলে কাজ হবে।
তাহলে গরম বালুর উপরে যদি চাল যায়, তখন গরম যদি হয়ে যায়, বালু কি চাউল কি চুপ করে থাকে? চাউল কিন্তু আপনাদের মতো বসে থাকতে পারে না। ইমানের কারণে চাউল লাফালাফি করে, ঠাস ঠাস হয়ে গেছি, দাও মুড়ি হবে, এগুলো কিন্তু শব্দ করে। মুমিন বান্দাদের সামনে যখন তেলাওয়াত হবে, আপনার ইমান আছে না নাই? এরা পরীক্ষা করার যন্ত্র হলো তিনটা। আপনাকে যদি কেউ বেঈমান বলে মারামারি লাগবে না। আল্লাহ বলতেছে ইমান আছে কিনা পরীক্ষা করার যন্ত্র একটা আয়াত কি আল্লাহ বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদারদের সামনে কোরআনের আয়াত শুনলে ইমানদারদের ইমান বেড়ে যায়, তাদের হৃদয় কাঁপতে থাকে। তখন তারা হৃদয় কাঁপার কারণে, ইমানের কারণে আল্লাহু আকবার বলে। এজন্য আমরা যখন আয়াত শুনবো তখন কি করব? আল্লাহু, এটা আমাদের বড় অস্ত্র, মুসলমানদের অস্ত্রের নাম হলো লিল্লাহি তাকবীর। এই অস্ত্র কি কি জং ধরে গেছে না অস্ত্র ঠিক আছে? এই অস্ত্রের কত ক্ষমতা তাকিয়ে দেখো বনপাড়াবাসী। আজ থেকে এক বছর আগে ভারতের কর্ণাটক প্রদেশে আমার বোন মুস্কানের গায়ে বরকা খুলে নেওয়ার জন্য কয়েকজন সন্ত্রাস তাকে ঘিরে ধরে জয় শ্রীরাম স্লোগান দেওয়া শুরু করেছিল। মুস্কান ভয় না পেয়ে খালি চারবার বলেছিল আল্লাহু আকবার। এই চারবারের আল্লাহ আকবার বলাতে সন্ত্রাস 50 জন শিয়ালের মতো মাঠ ছাড়া হয়ে গেল। এই মুস্কানের দাম যে কি বাড়া বাড়ছে রে ভাই। গত বছর আমি উমরায় গিয়েছিলাম, একদিন বাইতুল্লাহ বসে আছি খানায় কাবার পাশে, মাতাফের পাশে। হঠাৎ করে শুনলাম যে মুস্কান এসেছে উমরা করতে। মুস্কান, এই কথা শোনার সাথে সাথে সমস্ত হাজিরা অনেকে তার পিছনে নিল যে দেখি মুস্কান দেখতে কেমন। কারণ কি, ওই মুস্কানের কোনো যোগ্যতা নাই, খালি আল্লাহর নামের স্লোগান চারবার জোরে দিছে, সারা পৃথিবী তার নাম পরিচিত হয়ে গেছে। পৃথিবীর মুসলমানদের কঠিন মুহূর্ত যখন বনপাড়া প্রপারের উপরে মাননীয় মেয়র মহোদয়, এমপি মহোদয়, ওসি মহোদয় সবাই মিলে আমাদেরকে মাহফিলের অনুমতি দিচ্ছে, কি সুন্দর পরিবেশে আমরা মাহফিল করতেছি, ওয়াজ শুনতেছি, নামাজ পড়তেছি। মুসলমান তাকিয়ে দেখো, ফিলিস্তিনের আল আকসা মুসলমানদের প্রথম কেবলা, গত 6 মাস হলো নামাজ পড়তে দেয়নি, তালা দিয়ে রেখেছে। এর থেকে কষ্ট আমাদের আর কি হতে পারে? যখন আমরা ওয়াজ শুনতেছি তখন তাকিয়ে দেখেন সম্রাট শাহজাহানের ভারতের দিকে, আমার ভারতে 1992 সালে বাবরি মসজিদ ভাঙা হলো, আর মাত্র কয়েকদিন আগে বাবরি মসজিদের জায়গায় অযোধ্যায় ভারতের বুকের সবচাইতে বড় রাম মন্দির নির্মাণ করার জন্য ইট পোতা হলো। মসজিদ ভেঙে মন্দির করবে আর আমরা মুসলমানরা চুপ করে থাকবে, এটা হতে পারে না। আমাদের প্রতিবাদের সর্বোচ্চ জায়গা হাত দিয়ে বাধা দাও, তা যদি না পারো ফাইন লাম ইয়াস্তাতে মুখ দিয়ে বাধা দাও, তা যদি না পারো অন্তরে ঘৃণা করো। আমরা হাত দিয়ে বাধা দিতে পারিনি, আমরা মুখ দিয়ে অন্তত একটা স্লোগান দিয়ে প্রতিবাদ করব। আমাদের মুখের সাক্ষীতে যেন আল্লাহ আমাদের জান্নাত দেয়, সেরকম একটা জোরে সোরে তাকবীর দিতে আপনাদের আপত্তি আছে তো বনপাড়াবাসী? সকলে মিলে দেন তো, দুটো হাত তোলেন, লিল্লাহি তাকবীর। এর থেকে জোরে আর হয় না। আমি দাঁড়ানো ভাইদের বলতেছি, ভাই একটু বসেন, সবাই মিলে একটু আসেন ভাই, দয়া করে সবাই মিলে আমার সঙ্গে একটু হাত তোলেন, টান টান করে তোলেন তো, টান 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 টান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম, তোমার নেতা আমার নেতা, আজকের মাহফিল লিল্লাহি তাকবীর।
আপনি তো হাত দিয়েন না, বন্ধ করে দেন, স্বাভাবিক করে দেন।
এবার আমার সঙ্গে জবান খুলে মহব্বত একটু পড়েন তো ভাই, সকলে আমাকে লাইন উঠায় দেন, একটু বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 114টি সূরার ভিতরে অন্যতম একটি সূরা 18 নম্বর পারায় অবস্থিত। এই সূরাটা পবিত্র কোরআনের মাক্কি সূরা নামে পরিচিত, নাম হলো মুমিনুন। জোরে বলেন নাম কি? যারা বলেননি তারা বলেন সূরার নাম কি? মুখস্থ করার নিয়তে সবাই বলুন, আমরা আলোচনা শুনবো, তাফসীর শুনবো কোন সূরা থেকে? মুমিনুন। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন 11, 12, 13 নম্বর আয়াতের ভিতরে মানুষের জন্ম বৃত্তান্ত কেমনে হয়েছে আল্লাহ সব বলে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন।
আল্লাহ তাআলা বলতেছেন এইভাবে ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। এখানে আলেম ওলামা আছেন, ওয়ালাকাদ কত বাধ্যতামূলক আল্লাহ বলেন অবশ্যই আর অবশ্যই আমি মানুষকে মাটির উপাদান দিয়ে তৈরি করেছি, অবশ্যই আমি মানুষকে মাটির নির্যাস দিয়ে তৈরি করেছি। এখান থেকে বোঝা গেল আল্লাহর ঘোষণা অনুযায়ী মানুষ কিসের তৈরি, আমরা কিসের তৈরি? আমরা মাটির তৈরি, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে কি ভাই? আচ্ছা বলেন তো জিন কিসের তৈরি? মাশাআল্লাহ জানেন তো, জিন হলো আগুনের তৈরি। ফেরেশতা কিসের তৈরি? তাহলে মানুষ মাটি, ফেরেশতা নূর, জিন আগুন, ঠিক না? এরপরে কি আল্লাহ কি দিয়ে বানাচ্ছে এটা জানার দরকার নেই, তিনটা জানলে না। মানুষ মাটির তৈরি, কোরআনের আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, যে আয়াতটা আমরা সকলে জানি, অনেকে অর্থ জানি না। শোনেন এইভাবে আল্লাহ বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থ কি? আল্লাহ পাক বলেন মিনহা খলাকনাকুম, তোমাকে আমি মাটি দিয়ে বানিয়েছিলাম, মাটির উপাদান দিয়ে। ওয়া ফিহা নুঈদুকুম, মারা গেলে তোমাকে মাটির ভিতরে রাখলাম বনপাড়া। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার যখন কিয়ামত হবে তখন সারা জমিনের মাটির নিচের সমস্ত লাশকে আমি আল্লাহ কবর থেকে আবার উঠাবো। এতে করে প্রমাণিত হলো আবারও মানুষ কিসের তৈরি। মানুষ যদি মাটির তৈরি হয়, আপনারা বললেন, তাহলে যারা বলে মানুষ বানর থেকে এসেছে, মানুষ বানরের গা থেকে, বানর থেকে তৈরি, আপনারা কি তাদের সাথে একমত? জোরে বলেন, মানুষ বানর না মাটি? আপনারা বললেন মানুষ মাটি, আর আমি বক্তা খালি আপনাদের বিরুদ্ধে আমি বক্তব্য দিচ্ছি, বলতেছি আপনাদের সাথে একমত নয়। আমি বলতেছি আসলে মানুষ বানর থেকেই এসেছে, আপনারা জানেন না। আপনারা নাউজুবিল্লাহ যত জোরে বলেন, মাইক তো আর পাচ্ছেন না, মাইক আমার কাছে, আমারটাই জোরে। আপনারা বলতেছেন মানুষ মাটি, আর আমি বলতেছি মানুষ বানর থেকে এসেছে, এটাই সত্য। দাঁড়ান, প্রমাণ দিব তো। প্রমাণ হলো মানুষ মাটির তৈরি, এই বক্তব্য দিয়েছে ডারউইন। ডারউইন হলো খ্রিস্টান। খ্রিস্টানরা মানুষ মাটি হবে না, বানর হবে না, বানর হবে কি? সুতরাং ডারউইন হতে পারে, আমার আপত্তি নাই। বাংলাদেশের কতেক নাস্তিক বলল মানুষ বানর থেকে এসেছে, আমার বিশ্বাস ঘটনা সত্যি। যারা যারা বলেছে মানুষ বানর থেকে এসেছে, তাদের চরিত্র, পড়াশোনা, তাদের নাস্তিকতা দেখে আমার বিশ্বাস এরা সত্যি বান্দরের বাচ্চা। ধরে বলেন কথা ঠিক না?
তাহলে যারা মানুষের বাচ্চা তারা বলবে আমরা মানুষ থেকে এসেছি, আর যারা বানর তারা বলবে আমরা বানর থেকে এসেছি। মিটে গেল। গতকালের ঘটনা দেখে আমার বুকটা ভরে গেছে। বাংলাদেশের একজন খ্যাতিমান নাস্তিক, নাম হলো আসাদ নূর। এ যুবকের আপনারা জানেন, টকশোতে এসে সে বক্তব্য দিয়েছিল মোহাম্মদ রাসূলুল্লাহ মুসলমানদের নবী লুচ্চা, চরিত্র খারাপ, নাউজুবিল্লাহ বলেন। কেন? সে বলেছিল যে 6 বছরের আয়েশাকে বিয়ে করেছে, ভালো মানুষ হলে বিয়ে করতে পারে না। এই বক্তব্য দিয়ে ও আসাদ নূর, তুমি আমার নবীকে গালি দাওনি, তোমার এই গালি লেগেছে পৃথিবীর 150 কোটি মুসলমানের কলিজার ভিতরে। ধরে বলেন কথা ঠিক না নাকি? আমার বিশ্বাস এই বক্তব্য যদি বাংলাদেশে দিতেন, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের দেশ নেত্রী, জননেত্রী শেখ হাসিনা তাকে আইনের আওতায় নিশ্চয় নিয়ে আসতেন, আমি বিশ্বাস করি। কিন্তু আসাদ নূর বাংলাদেশে নাই, তাই আমরা তাকে কিছু করতে পারিনি। বিচার দিয়েছিলাম আল্লাহর কাছে। গত পরশুদিন তাকে ধরে একটা সিএনজিতে চড়ে যাচ্ছিল, কোন দেশে তা আমরা জানতে পারিনি। ভিডিওতে সে নিজে এসে কাঁদতেছে আর বলতেছে সে সিএনজি থেকে নেমেছে, ওই ড্রাইভার বুঝতে পেরেছে এটা নাস্তিক আসাদ নূর। নামার পরে ভাড়া নেওয়ার পরে এমন কিল আর লাথি ভাই, এমন পিটন দিয়েছে, সে কাঁদতেছে। এদের বিচার এইরকমই হবে। ধরে বলেন কথা ঠিক না ব্যাঠি? আমার বাংলাদেশের কতেক নাস্তিক আজকে আমাদেরকে নাস্তিকতাবাদী শেখানোর জন্য ডারউইনের মতবাদকে শেখাতে চায়, ট্রান্সজেন্ডারকে শেখানোর মাধ্যমে বাংলাদেশকে সমকামিতা করতে চায়। এই বাংলাদেশের শিক্ষার সাথে সমকামিতার কোনো সম্পর্ক নাই। সমকামিতা আমেরিকায় চলে। আমেরিকায় 100 জনের ভিতরে 50 জন পুরুষ পুরুষ বিয়ে হয়। জাপানের 100 জনের ভিতরে 50 জন ছেলে ছেলে বিয়ে হতে পারে, আমার কোনো আপত্তি নাই। ভারতে সমকামিতা মানায়, ইসরায়েল ইহুদিদের সমকামিতা মানাতে পারে, মায়ানমারে বৌদ্ধদের সমকামিতা মানাতে পারে, আমেরিকার বেঈমান খ্রিস্টানদের মানাতে পারে, কিন্তু আমেরিকার প্রেসক্রিপশনকে বক্তব্য বাস্তবায়ন করতে গিয়ে স্বাধীন বাংলাদেশ মুসলমানদের দেশে 5 লক্ষ মসজিদের দেশে সমকামিতা তারা প্রতিষ্ঠিত করতে চায়। ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী জানার পরেই তদন্ত কমিটি করেছে, আমরা আশা করতেছি এদের বিচার হবে। এই সমকামিতা বাস্তবায়নের এজেন্ডা বাস্তবায়ন করতেছে বাংলাদেশে ব্রাক, আর ব্রাকের প্রতিষ্ঠান হলো বিকাশ। আরং, এদেরকে বয়কট করুন। মাননীয় প্রধানমন্ত্রী বলেছে এদের শাস্তি হবে। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সুর মিলে আমরা বলতে চাই, বাংলাদেশ মুসলমানদের দেশ, যতদিন পর্যন্ত বাংলাদেশের পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হবে, পশ্চিম দিগন্তে ডুববে, ততদিন পর্যন্ত কোরআন আর হাদিস বিরোধী কোন বাস্তবায়ন এজেন্ডা বাংলার মাটিতে করতে চাইলে শাহজালালের উত্তর শরীরে প্রয়োজনে মাথার পাগড়ি মাথায় বেঁধে বখতিয়ারের ঘোড়ায় চড়ে বাম রাম নাস্তিকদের বাংলা ছাড়া করতে এদেশের কালো পিচঢালা রাস্তাকে রক্ত রঞ্জিত করে দিলে সর্বপ্রথম আল্লাহ আমার রক্ত গ্রহণ করে রক্ত দিব, বাংলা থেকে ইসলামকে যেতে দিব না। এই দীপ্ত শপথ করতে কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে আল্লাহকে দেখান।
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মাওলানা যেখানে, হাদিস যেখানে।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তাহলে আপনারা বলেন তো মানুষ কিসের তৈরি? জোরে বলেন। আচ্ছা, মানুষ মাটির তৈরি, এটা কি আমাদের বিশ্বাস হয়? কেমনে বিশ্বাস হয় বলেন তো ভাই? মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা গেলে পারে, এই দিক তাকান, আমাদের এখানে ক্লিনিক আছে, আপনারা ধন্য, আপনাদের মাননীয় এমপি মহোদয়। একদিকে এমপি, আরেকদিকে চিকিৎসক, আরেকদিকে সমাজসেবক, আরেকদিকে রাজনীতিবিদ। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? আমার এই কোরআনের বক্তব্য এমপি সাহেব ভালো দিতে পারবে, কারণ তিনি ডাক্তার মানুষ, এটা ডাক্তারদেরই আয়াত। সুবহানাল্লাহ বলেন। মানুষ মাটির তৈরি, এটা বিজ্ঞান প্রমাণ করেছে, মেডিকেল প্রমাণ করেছে। মানুষের শরীর কেটে গেলে মানুষের শরীর থেকে রক্ত বের হয়, গোস্ত বের হয়, কোনো মাটি বের হয়? তাহলে কেন আল্লাহ বলেন মানুষ মাটির তৈরি? আসলে কিন্তু কোরআনের কোন জায়গায় লেখা নাই মানুষ মাটির তৈরি। আল্লাহ বলেছেন সুলালা তিন মিন তিন। সুলালা শব্দের অর্থ হলো নির্যাস, উপাদান। সুবহানাল্লাহ বলেন। মাটির ভিতরে যা যা আছে মানুষের শরীরে তাইতে আছে। মাটিতে কি আছে ভাই? মাটিতে আছে nitrogen, hydrogen, oxygen, magnesium, potassium, sulphur, এগুলো মানুষের শরীরে তাই তাই আছে, একটা কম নাই বেশি নাই। এখান থেকে বিজ্ঞান প্রমাণ করেছে সত্যি মানুষ মাটির তৈরি। আল্লাহ আকবার বলেন। এখন কোরআন কি বলতেছে? মেডিকেল না হয় বললো, কোরআনের কথা আমরা শুনবো না? এই জন্য তো তাফসীর মাহফিল। শোনেন আমার দিকে, মানুষ মাটির